কামাল আহমেদ মজুমদার আদালতে বলবার চেষ্টা করেছিলেন। তিনি বলছিলেন যে তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি এইসব অন্যায়ের সঙ্গে জড়িত না।
তো আমরা প্রসিকিউশন পক্ষ থেকে আমরা বলেছি যে উনি কোনো রাজনীতিবিদ ছিলেন না, উনি ব্যবসায়িক ছিলেন। উনি অবৈধ ব্যবসা করার জন্য এবং সরকারের কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এবং সরকারি সম্পত্তি দখল করার জন্য এবং সরকারি দখল করে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য এবং সরকার থেকে সুবিধা নেওয়ার জন্যই উনি এ রাজনীতিতে নেমেছেন। আর উনি বলছেন আমি একটা মুক্তিযোদ্ধা। আমরা আদালতে প্রায় বলে থাকি এই মুক্তিযোদ্ধার বক্তব্যটা আপনারা রাখবেন না। আমি বলেছি যে মুক্তিযোদ্ধা কি বলেছে যে আপনি দিনের বোধ রাত্রে করবেন? মুক্তিযোদ্ধার কি চেতনা ছিল যে আপনি কোটি কোটি টাকা বিদেশে পাচার করবেন? মুক্তিযুদ্ধের কি চেতনা এই ছিল যে আপনি রাজপথে ছাত্রদেরকে গুলি করে গণতন্ত্রের জন্য, অধিকারের জন্য, তাদের বৈষম্য, তাদের কোটা অধিকারের জন্য তাদেরকে আপনি কোটা বিরোধী অধিকারের জন্য তাদেরকে আপনি গুলি করে হত্যা করবেন?